হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। আর দেখো সকাল সকাল জ্যাম পাউরুটি নিয়ে বসে পড়েছি। তো পিন্টুদা চলে এসছে খেতে, আর সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে। পিন্টুদাকে একটা ডিমের অমলেট করে ভাত দিয়ে দিয়েছি। তো কালকে রাতের বাসি ভাত ছিল, সেটাই পিন্টুদাকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডিম পাউরুটি, সরি ডিম পাউরুটি না, জ্যাম পাউরুটি মাখিয়ে নিয়েছি। আমি একটা, মেয়ে একটা খাবো। তো খেয়ে দিয়ে তারপরে আবার আসবো রান্নাঘরে। তো চলে এসেছি রান্নাঘরে। দেখো এসে শুক্তো সব সবজি কেটে নিয়েছি। আর দেখো এখানে সজনে ডাঁটা, পটল, বেগুন, কাঁচকলা, উচ্ছে, মিষ্টি আলু, পেঁপে। আর এখানে দেখো পাঁচফোড়ন, তেজপাতা, জিরে, আদা কুড়িয়ে নিয়েছি, একটু রাঁধুনি নিয়েছি, একটু সর্ষে নিয়েছি, এটা ফোড়নে দেবো। তো চলো আজকে করব অনুষ্ঠান বাড়ির শুক্তো। এই যে দেখো গাজর নিইনি, গাজর দেয় এতে বরবটি দেয়, তো গাজর বরবটি নেই, আর গাজরটা নেই বলে দিইও নি। তো যাই হোক বন্ধুরা, চলো যেগুলো ভাজতে হবে সেগুলো ভেজে নিচ্ছি। বড়ি ভেজে নিয়েছি, উচ্ছে ভেজে নিয়েছি, তারপর বেগুনটা ভাজছি। তো নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো। আর এখানে দেখো মশলা করে নিয়েছি, একটু রাঁধুনি বাটা, একটু আদা দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু পোস্ত দিয়েছি, একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে দিয়ে দিয়েছি, মানে হলুদ সর্ষে আর কালো সর্ষে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে সমস্তটা আর কি পেস্ট করে নিয়েছি। এই যে দেখো, আর দুধ বের করে নিয়েছি, তো এর মধ্যে একটু দুধ দেবো এই আর কি। আর এতদিন হচ্ছে খেয়েছি নিম পাতা, তো এখন নিম পাতা মানে বুড়ো হয়ে গেছে, মানে পাতাগুলো বাড়তি হয়ে গেছে, এখন আর অতটা ভাল লাগছে না। আর অনেক খেয়েছি নিম পাতা, একভাবে খেয়ে গেছি। তো সেই জন্য পিন্টুদা দেখো শুক্তো খাবে ইচ্ছা হচ্ছে, তাই নিয়ে এসছে। সেদিনকে বাজার করে নিয়ে এসে বলছে শুক্তো করবা শুক্তো করবা। আমি বলছি ঠিক আছে করবো, দাঁড়াও। তো রোজ আমাকে এসে বলবে কি হলো আজকে শুক্তো করোনি, কি হলো আজকে শুক্তো করোনি। আমি বলছি দাঁড়াও করবো, কতগুলো নিম পাতা জমেছিল ওইগুলো উদ্ধার করে নিই। তো যাই হোক ফাইনালি আজকে বসিয়ে দিয়েছি অনুষ্ঠান বাড়ির সাদা শুক্তো, মানে বড় শুক্তো। তো এটা খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো বন্ধুরা, একটা একটা করে সবজি দিয়েছি, একটা দুটো করে সবজি দিয়েছি, তাই কতটা শুক্তো হয়ে গেছে। তো দেখো এই যে, আর শুক্তোটা না একটু পাতলা পাতলা করবো, কেননা পাতলা পাতলা না করলে না যখন বড়ি টড়ি দেবো তখন না শুক্তোটা এমনিতেই পরে গিয়ে গাঢ় হয়ে যাবে, আর বড়িতে না টেনে নেয়, সেই জন্য একটু পাতলা পাতলা করবো। আর এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, তো এবার ভাতটা নামিয়ে নেবো। আজকের মেনু হবে এই যে শুক্তো, আর হচ্ছে এই যে দেখো হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে। একটু ঘি দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, একটু নাড়াচাড়া করে ঢেকে রেখেছিলাম। সবজিগুলো কিন্তু সব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আমি ঘাটা ঘাটা করিনি, কেননা শুক্তোর সবজিটা না গোটা গোটা থাকলে খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি একদম ওই হাতা দিয়ে খুন্তি দিয়ে একদম ঘাটা ঘাটা করিনি, গোটা গোটা রয়েছে। আর সব কটা সবজি একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখো কতটা ঝোল রেখেছিলাম, তাও আবার টেনে গেছে ঝোলটা। তো এই আর কি।
তো চলো শুক্তোটা এখন ঢালবো, ঢেলে তারপরে করব হচ্ছে মাছের ঝোল, সজনের ডাঁটা দিয়ে মাছের ডিম আর কাতলা মাছের পেটি আছে, তো সেটা আর কি পাতলা পাতলা করে আলু দিয়ে একটু মাছের ঝোল করব। তো চলো শুক্তোটা নামিয়ে ফেলি। এই যে নামিয়ে ফেলেছি, ওদিকে ভাত হয়ে গেছে। আর একটু করবো পাট শাকের ডাল। তো দেখো এই যে ডালটা একেবারে সিদ্ধ করেছি, পিন্টুদার আর মেয়ের জন্য তুলে রেখেছি। ওরা পাট শাকের ডাল খায় না, আর আমি ভীষণ ভালোবাসি জানো তো বন্ধুরা পাট শাকের ডাল খেতে। আর আমার জন্য করছি হচ্ছে পাট শাকের ডাল। তো দেখো এখানে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর একটু রসুন কুড়িয়ে দিয়েছি, একটু পেঁয়াজ ভাজা ভাজা করছি। তো ডালটা এরপরে আমি ফেলে দেবো এর মধ্যে। পাত পাতা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখো একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এবারে ফোড়নের মধ্যে ডালটা ঢেলে দেবো। তো আজকে হবে পাত পাতার ডাল, শুক্তো আর হচ্ছে মাছের ঝোল। তো এটাই হবে আজকে আমাদের মেনু। তো আমি এভাবে পাট পাতার ডালটা করি না, আমি করি নিরামিষটা, মানে ওই যে রাঁধুনি তেজপাতা আদা ফোড়ন দিয়ে যেটা করে না সেটা করি। আবার কাঁঠালের দানা থাকলে তো কোনো কথাই নেই। তো যাই হোক বন্ধুরা, আমি ওইরমভাবেই করে খাই, খুব ভালো লাগে। তবে এরমভাবে খেতে ইচ্ছা করলো, কিন্তু ওইটার মধ্যে রাঁধুনি যে ফোড়ন দিই না, তার মধ্যে পেঁয়াজও দিই। তো যাই হোক, এরকম রসুন শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে কোনোদিন করিনি, তো আজকে প্রথমই করলাম ডালটা। তো চলো ডাল হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করে নিই। তো চলো এই যে দেখো সজনে ডাঁটা আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটু ডিম নিয়ে নিয়েছি, মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো পাতলা পাতলা আর কি করবো। তারপরে একটু বেরোবো, কটা জিনিস কিনতে হবে, মেয়ের গরম পড়ে গেছে, মেয়ের মুখে মাখার ক্রিম, আমার একটা ক্রিম লাগবে, তারপরে একটু মাসকাবাড়ির একটু মাল লাগবে, মানে পিন্টুদা মাল নিয়ে এসছে, মাসকাবাড়ির মাল নিয়ে এসছে, কিন্তু আর দুই একটা মাল বাকি আছে, সেটা আনবো আর কি, এই আর কি। তো যাই হোক চলো, তারপরে তো কাজের দিদি আসছে না, কতদিন দশ দিন হয়ে গেল কাজের দিদি আসছে না। তো এই রান্নাবান্না সারবো, তারপরে ঘর ঝাড় দেবো, পুরো এতটা ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। আর মেয়েকে বলেছি তুই পুজোটা দিয়ে দিবি, ঠাকুরের বাসনটা মেজে তুই পুজোটা দিয়ে দিবি, মেয়েকে এটা বলেছি। আর আমি এগুলো করবো, গ্যাস মুছবো, বাসন মাজবো, অনেক কাজ বন্ধুরা, অনেক কাজ গো, আর ভালো লাগছে না। তো দেখো এখানে মশলা কষিয়ে দিয়েছি, তো এবার জল দিয়ে দেবো, এবার পাতলা পাতলা মাছের ঝোলটা করব। তো বন্ধুরা একটা কথা বলছি জানো তো, তুমি যদি কোনোদিন কারো ক্ষতি না করো আর হচ্ছে কারো যদি খারাপ না চাও, তোমার সঙ্গে ভগবান সবসময় ভালোটাই করবে, দেখবে তুমি যা চাইবে তাই পাবে। ভগবান না তোমার সঙ্গে ভালোই করবে, খারাপ করবে না। কেননা আমরা ধরো আমার দিক দিয়ে বলছি, আমি ধরো কারো কোনোদিন ক্ষতি চাই না, সবসময় লোকের ভালোই চাই। আমি ভালো না করতে পারলে কোনোদিন কারো ক্ষতি করব না। সবসময় ঠাকুরকে বলি, ঠাকুর আমাকে ভালো লেখো রেখো না, সবাইকে ভালো রেখো। আমি সবসময় সবার চিন্তা করি। তো যাই হোক, যদি ভালো থাকো, সৎ থাকো, আর লোকের ক্ষতি যদি না করো, তোমার উন্নতি না কেউ কোনোদিন আটকাতে পারবে না, সে যেই হোক। তো যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং, চলে এসেছি একদম সন্ধেবেলা। তো দেখো বিকেলবেলা চলে গেছিলাম হাঁটতে। তো হাঁটতে গিয়ে তো মেয়ের জন্য কটা ক্রিম নিলাম, শ্যাম্পু ট্যাম্পু নিলাম, তো সেগুলো আর দেখালাম না, মেয়ে রেখে দিয়েছে গুছিয়ে। আর দেখো এখানে নিয়ে এসেছি ম্যাগি, আর হচ্ছে একটা পাউরুটি, একটা সোয়াবিনের প্যাকেট, একটা মুসুর ডালের প্যাকেট, আর আনলাম হচ্ছে চিকেন ফিঙ্গার। তো চিকেন ফিঙ্গারটা কোনো দিন আমি নিইনি, তো আজকে নিলাম। নাগেটস খেয়েছি কিন্তু এর আগে শপিং মল থেকে এনে গিয়েছিলাম হচ্ছে স্পেন্সারে, তো সেখানে অনেকটা অফার পেয়েছি। তো এই না চিকেন ফিঙ্গারের প্যাকেটটা নিয়েছে হচ্ছে তিনশো কত টাকা দাম ছিল, তো কুড়ি পিস আছে এর মধ্যে, নিয়েছে দুশো চল্লিশ না পঁয়তাল্লিশ টাকা নিয়েছে। তো মেয়েকে বললাম যে চল তাহলে নিয়ে চল। মেয়ে বায়না, গেলে পরে ওর তো বায়না আছে, মাম্মি নাও মাম্মি নাও। তো সেই জন্য আমি স্পেন্সারে যেতে চাই না, সেখানে গেলেই এইগুলো থাকে তো, আর এইগুলোর প্রচণ্ড বায়না করে, কিন্তু এগুলো খাওয়া তো ভালো না না। তো যাই হোক, আমি যতটা পারি বাড়িতে করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু কি করবো এখন বায়না, তো সেই জন্য আর কি নিলাম। তো এখন বায়না চলছে যে পাপানের আজকে পিন্টুদার আবার ক্লাবে খেলা আছে, মানে ইন্ডিয়ার <laughs> খেলা আছে, ক্লাবে দেখবে সবাই আনন্দ করে। আর ক্লাবে হবে আজকে পিকনিক, তো সেখানে পিন্টুদা খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, আজকে পিন্টুদার খাসির মাংস খাওয়াবে, হ্যাঁ ক্লাবে খাওয়া হবে আর কি পিকনিকে। তো পিন্টুদা বলেছে রাতে খাবো না। আর মেয়ে তো সেই শুনেছে, আর বায়না শুরু হয়েছে, পাপান ভালো মন্দ খাবে আর আমরা বাড়িতে এইসব খাবো, আমাকেও ভালো মন্দ খাওয়াতে হবে। তো সেই জন্য আমি বললাম চল বের কর চিকেন ফিঙ্গার, আমি ভেজে দিচ্ছি, আর একটু ম্যাগি কর। তো সন্ধ্যেবেলা এটাই আমরা টিফিন করব। আর রাতে হচ্ছে ভাত খাবে না, বায়না হয়েছে ভাত খাবো না, পাপানকে বলো কিছু একটা এনে দিতে। তো যাই হোক, পিন্টুদাকে আমি বলে দিয়েছিলাম যে তুমি বাড়ি মানে ক্লাব থেকে এক সময় এসে মানে একটু রুটি আর তড়কা এনে দিও, তো ওটাই রাতে আমরা খেয়ে নেব। তো যাই হোক, এটা খাওয়ার পরে পেটে কতটা জায়গা থাকবে আমি বলতে পারছি না, তবুও মেয়ের বায়না কিছু একটা না দিলে তো মানে পাপানকে আর মানে রেহাই দেবে না। তো সেই জন্য আর কি পিন্টুদাকে বললাম একটু তরকা রুটি এনো, যা খাবার খাবে, আর নাহলে কালকে সকালবেলা হয়ে যাবে। তো চলো, এই যে চিকেন ফিঙ্গার ভাজা হয়ে গেছে, তো একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর মেয়ে হচ্ছে ম্যাগিটা মেয়ে করলো, মেয়েকে বললাম তুই ম্যাগিটা কর, এই যে এই ম্যাগিটা হচ্ছে মেয়ের জন্য বেড়েছি, আর বাটিতে রেখেছি ওইটা আমি খেয়ে নেবো। তো মেয়েকে বললাম এনে তোকে বেড়ে দিয়েছি, তুই ঘরে নিয়ে যা, আমি যাচ্ছি। তো দুজনে মিলেমিশে খেয়ে নেবো। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে নিয়ে নিয়েছি কাসুন্দি, আর এটা কি মেয়োনিজ না কি বলে, তো যাই হোক নিয়ে নিয়েছি। তো চলো সন্ধ্যের টিফিন এটাই হবে আর কি। আর শপিং মল থেকে এসে আমি আবার একটু চা খেয়ে নিয়েছি, পিন্টুদা চা করেছিল, তো চা খেয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা টিফিনটা করে নিই, পরে দেখাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা, আর পিন্টুদা দেখো এই যে নিয়ে এসছে রুটি আর তড়কা। তো আমি বললাম কটা রুটি এনেছো, মানে সাতটা মনে হয় নিয়ে এসছে, সাতটা আটটা রুটি নিয়ে এসছে, আর কতটা তড়কা নিয়ে এসছে। পিন্টুদা খাবে না এতটা, কি হবে, মেয়ে বলছে আমি একটা রুটি খাবো, তো আমিও তো তাই। তো যাই হোক ম্যাগি খেয়েছি না, অতটা করে ম্যাগি খেয়েছি, পেট ভরে গেছে। তো এখন একটা একটা করে রুটি নেব আর গুছিয়ে ফ্রিজে তুলে দেবো, কালকে সকালে হয়ে যাবে। তো একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা করে একটা রুটি মেয়ে খাবে, একটা রুটি আমি খাবো। আর পিন্টুদার ক্লাবে তো আজকে মানে খেলা দেখছে, খেলা দেখার পরে তারপরে খাওয়া দাওয়া করবে, তারপরে বাড়ি আসবে। আর পিন্টুদাকে বলে দিয়েছিলাম আমার জন্য একটু ভিডিও করে এনো, তোমরা খেলা দেখছি যে সেই ভিডিও করে এনো। তো এই যে দেখো পিন্টুদারা খেলা দেখছে, ক্লাবের ছাদে দেখছে, এটা মনে হচ্ছে, আমি জিজ্ঞেস করিনি, ক্লাবের ছাদেই হচ্ছে মনে হচ্ছে। তো দেখো এখানে কি একটা পর্দা স্ক্রিন, কি কিসের মধ্যে খেলা যেন দেখছে ওরা, আবার বাজি টাজিও ফাটিয়েছে, খুব আনন্দ করেছে। তারপরে খাওয়া দাওয়া করেছে, করে তারপরে বাড়ি এসছে এই আর কি। তো চলো বন্ধুরা দেখো সব আনন্দ করছে, মজা করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।